Meril milk soap bar এর মিল্ক লোশন আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
লাল গালিচার জীবনটাকে একটু সুন্দর করবার জন্য জীবন চলে এসেছেন আমাদের সাথে। জীবন ভাই, কেমন আছেন?
আমি তো ভালো আছি, কিন্তু লাল গালিচা তো দেখতে পাচ্ছি না।
লাল গালিচা দিয়ে তো হেঁটেই আসলেন।
ও আচ্ছা, আমি তো আসলে ওইভাবে তাকাইছিলাম তো দেখি নাই। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি জীবন ভাই। আজকে কেমন লাগছে Meril প্রথম আলো পুরস্কারে?
আমার যেটা হয়েছে কি, আমি একটু মুখ চোরা যেটাকে বলে আর কি, আমি এত লোকজনের মধ্যে আমি খুব কমফোর্টেবল না। সো মানুষ দেখতে ভাল লাগে, মানুষের ফেস দেখতে ভাল লাগে, কিন্তু এই ভিড়ের মধ্যে আমি খুব বেশি একটা এনজয় করি না। বাট এইটা একটা গেট টুগেদার, লাইক অনেক মানুষের সাথে একবারে দেখা হয়ে যায়।
Thank you so much জীবন ভাই। এবং আপনার কাছ থেকে আসলে এত এত কাজ পাই, সেটা হোক আপনার অভিনীত কাজ হোক, আপনার ডিরেকশনের কাজ, আপনার সব কাজের জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you so much, thank you so much.
ভালো থাকবেন।